আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মাতবর সাহেব?
হ্যাঁ, তুমি কে?
মাতবর সাহেব, আমি আপনার পাশের বাড়ির মেয়ে বলছিলাম, কুদ্দুসের মেয়ে বলছিলাম।
ও, কুদ্দুসের মেয়ে তুমি?
জি মাতবর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি বলতে চাও বলো?
মাতবর চাচা, আসলে আপনাকে বলতে চাইছিলাম যে আমার বাবা খুব অসুস্থ, আমার কিছু টাকা দরকার ছিল।
ও, তোমার বাপ অসুস্থ? হ্যাঁ, টাকা লাগবে?
জি। হুম।
তো তোমাকে তো আমি কখনো দেখিনি। হ্যাঁ, ছোটবেলায় একবার দেখছিলাম, এরপরে তো আর দেখা হয়নি। তুমি কত বড় হয়েছো তা তো জানি না। তুমি কত বড় হয়েছো বলো তো?
চাচা, এই তো আপনাদের দোয়ায় এখন অনেকটাই বড় হয়ে গেছি।
তাই?
হুম।
তোমার বয়স কত?
এই
হুম,
19।
19?
জি।
হ্যাঁ। ও, 20 হলে আরো বেশ একটু ভালো হতো রে, জমতো হলো। হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, এখন শোনো, কথা শোনো।
বুঝলাম না চাচা আপনার কথা মানে।
এখন তুমি টাকা তোমার বাবার জন্য লাগবে, তাই না?
হ্যাঁ চাচা, আমার টাকা অনেক প্রয়োজন।
ঠিক আছে নাতি। অবশ্য তুমি কিন্তু সন্দেহ নাতি হবো, বুঝছো? হ্যাঁ, বুঝলে?
তাহলে ভুলে চাচা ডাকছি, তার জন্য সরি।
ও, চাচা বলে ফেলছো?
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। চাচা রাখছো, চাচাও রাখতে পারো, সমস্যা নেই। সমস্যা নাই। তো টাকা যদি নিতে হয় তাহলে তুমি আসো, আমার বাড়িতে আসো, আগে তোমাকে দেখি। তোমার বাবারে তো আমি চিনি, কোনো সমস্যা হবে না, তোমাকে দেখি। আচ্ছা তুমি আসো, কবে আসবে?
চাচা, আব্বারে তো অসুখ, আমি থুয়ে তো যাইতে পারবো না। যদি আপনি কষ্ট করে আমার এই টাকাগুলো নিয়ে আমাদের বাড়িতে এসে দিতেন, আমার অনেক উপকার হতো চাচা। আপনি আমাকে একটু বাঁচান চাচা, আপনি ছাড়া আমার বাবারে বাঁচান যাবে না।
হুম, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আমি তো বললাম যে তোমার বাবা অসুস্থ, তুমি তোমার বাবার চিকিৎসার জন্য তোমার টাকার প্রয়োজন। ঠিক আছে, তোমাকে আমি টাকা দিব, সমস্যা নেই। কিন্তু চিকিৎসাটা কি এই মানে দেশে করাবে না ভারতে টারতে নিয়ে যাবো, কোনটা?
না চাচা, এখানে বাংলাদেশে ডাক্তার দেখাইছিলাম, ওই ডাক্তার বলছে বাবার ওই অপারেশন করা লাগবে, ওর জন্য 2 লাখ টাকা লাগবে। 2 লাখ টাকা দিলেই আপনি ভালো হয়ে যাবে।
হুম, হুম, ঠিক আছে। আমি তো মানুষের উপকার করে থাকি, উপকার করতে করতে এখন আমি পথে বসেছি রে, বুঝতে পারছিস? তো
চাচা, সবাই বলছে আপনি নাকি মানুষের বিপদ আপদ আসেন, সেজন্য চাচা আমি আপনার নাম্বারটা জোগাড় করে নিয়ে আমি ফোন দিয়েছি। চাচা, আপনি আমাকে একটু উপকার করেন।
ঠিক আছে, আমি মানুষের উপকার করে থাকি সেটা ভালো কথা, কিন্তু তোমাকে তো আমার বাড়িতে আসতে হবে। কবে আসবা সেটা বলো, কখন আসবা? আর আমি দেখি যদি একবারে 2 লাখ টাকা না দিতে পারি তাহলে দেখি এক লাখ এক লাখ করে দিব না, ঠিক আছে?
চাচা, আমার 2 লাখ টাকাই প্রথমে লাগবে, কারণ আব্বুর অপারেশন করার জন্য 2 লাখ টাকাই নিবে আগে।
2 লাখ টাকাই লাগবে?
জি।
আমার একটু চিন্তা ফেলাই দিলা এই মুহূর্তে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আর তুমি চিন্তা করো না। হ্যাঁ, তুমি কবে আসবে সেটা বলো।
চাচা, আমি তো আব্বুকে একা রেখে চলে যাইতে পারি না, আব্বু অনেক অসুস্থ, উঠতে পারে না, খাইতে পারে না, আমার সব করা লাগে। আর আপনি তো ভালো করে জানেন যে আমার মা মারা গেছে, আমি আর আমার ছোট দুইটা ভাই বোন নিয়ে আব্বু, এটা তো আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, বলো।
তো আর আমি যদি বাসা থেকে যাই, ছোট ভাই বোন তো আর আব্বুকে দেখতে পারবে না। তো চাচা, আপনি যদি কষ্ট করে আসতেন, আমার বাবারা একটু দেখে যেতেন।
শোনো, একটা কথা বলি। আমি কারোর বাড়িতে যাই, হ্যাঁ, যদি কেউ আপন করে ডাকে তাহলে আমি তাদের বাড়িতে যাই, তাছাড়া অন্য কারোর বাড়িতে যাই না। ওই মানে আহ,
চাচা, আপনি তো আমার আপন লোকই, কারণ আপনি যেহেতু আমাদের এলাকার মাতবর, তাহলে আপনি তো আমাদের আপন লোকই, তাই না? আমাদের বিপদ আপদে তো আপনিই পাশে থাকবেন, অন্য কেউ তো থাকবে না।
আচ্ছা ঠিক আছে, এক কাম করো তাহলে, আহ, আমি তোমাকে পরশু দিন টাকাটা দিই, তুমি আসো, টাকাটা আমার বাসা থেকে নিয়ে যাও। ঠিক আছে?
চাচা, আপনি আমার খুব উপকার করেন চাচা, টাকাগুলো পাইলে খুব ভালো হতো চাচা।
তবে একটা কথা,
কি কথা?
আমার কিছু শর্ত আছে, এই শর্তগুলো যদি তুমি মানো তাহলে আমি তোমাকে 2 লাখ টাকা একবারে দিব। আর আর যদি শর্ত না মানো তাহলে এই গরিব মানুষ হিসাবে আমার পক্ষে যতটুকু দেওয়ার আমি সেটাই দিব।
কি শর্ত চাচা?
ঠিক আছে?
হ্যাঁ চাচা বলেন, আপনার সব শর্ত আমি মানতে রাজি আছি, আমার বাবাকে তাও আপনি বাঁচান।
সব শর্তে রাজি আছো?
হুম।
ঠিক আছে, বলো তাহলে কবে আসব?
আগে তো আপনি সত্যর কথাগুলো বলবেন, তাহলে সে আমি যেতে পারি।
হুম।
আপনি কি সত্য রাখবেন, সত্যগুলো বলেন।
আমার শর্তগুলো,
হুম।
একটা শর্ত হলো, এক নম্বর, তুমি আমার বাড়িতে আসবা চুপি সারে, কেউ যেন না দেখে।
এটা কেমন কথা চাচা, আমি আপনার বাসায় ঢুকলেই তো মেইন রোডের সাথে আপনার বাড়ি।
না, আশেপাশের লোক দেখুক, কিন্তু আমার বাড়ির যেন লোকজন আমার রুমে ঢুকতে না দেখে। এক সপ্তাহ, দুই সপ্তাহ হলো তুমি আমার এখানে আসবে, সুন্দরভাবে বসবে, তারপর তোমার সঙ্গে আমার মনের কিছু কথা হবে। তুমি এই সত্যি যদি রাজি থাকো তাহলে আমি তোমার বাবাকে বাঁচাবো, যা কিছু করার দরকার আমি করবো। তুমি আমার এই শর্তগুলোতে রাজি থাকবে কিনা তাই বলো।
চাচা আমি আপনার কথার মানে বুঝলাম না। আপনার বাসায় যাব, আপনার বাড়ির লোক যাতে আমাকে না দেখে চোরের মতো ঢুকবো, এই চোরের মতো ঢোকার মানে কি চাচা? আমি আপনার কাছে যাব, বাড়ির সবাই তো আমাকে দেখবে, সমস্যা তাতে কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা আছে বিধায় তো আমি বলতেছি। শোনো, তোমারও টাকার দরকার, হ্যাঁ, আমারও একটু মনের দরকার, বুঝতে পারছো?
কেমন মনের দরকার চাচা, আমাকে একটু বলতেন।
তুমি আমার পাশে বসবে, সুন্দরভাবে কথা বলবে, আমরা দুইজন মধুর মিলনে মিশে যাব, বুঝতে পারছো?
মধুর মিলনটা কি চাচা, আমি এটা বুঝতে পারলাম না আপনার কথার মানে।
সবই বুঝো। তুমি বিয়ে করতেছো, লেখাপড়া করতেছো, এটা তো তুমি আমার কাছে আড়াল করে গেছো, আমি কিন্তু সব জানি। তুমি ইন্টার পাস করে বিয়ে করতেছো, তুমি বোঝো না তোমার বয়স 20-এর উপরে, তুমি আমাকে বললে 19, হ্যাঁ 20-এ ধরো, বিয়ে করতে গেলে 20 বছরে, 19-20 বছরে লাগে, ঠিক আছে মেনে নিলাম, সব কিছু মেনে নিলাম, কিন্তু তুমি আমার সত্যিগুলো মেনে নেবে নাকি? যদি না,
চাচা আপনি যে সত্য কথা রাখছেন আমার কাছে, ওই ধরনের কথা বলাটা মানে ওই কাজটা আমার পক্ষে করা সম্ভব না চাচা। কিভাবে বলেন, আমি হাজার হলো আপনার মেয়ের মতো।
শোনো, তোমার বাবাকে বাঁচাতে হলে তুমি কি করবা এটা তোমার দায়িত্ব। আর যদি তোমার ভালো লাগে তাহলে আসো, আমি তোমাকে সাহায্য করবো যতটুকু।
আচ্ছা চাচা, আমি আপনার সব সত্যি রাজি, তারপর আপনি আমার বাবাকে বাঁচায় না, আমি আসতেছি আপনার কাছে এখনই। হ্যাঁ।
ঠিক আছে,
আচ্ছা চাচা, রাখি তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অন্যদিন কথা হবে, কেমন?
আচ্ছা। আচ্ছা চাচা।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
ক্যামেরার দিকে তাকা।